সৌদি সহ বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। 30 দিন সিয়াম সাধনার পর মুসলিম সম্প্রদায় ঈদ উদযাপন করছেন। এর আগে সোমবার দেশটির কোথাও 1445 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা না যাওয়ায় 30 রোজা পূর্ণ হয়েছে। ফলে আজ বুধবার সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ধর্মপ্রাণ মুসল্লিরা পবিত্র রমজানে পুরো এক মাস রোজা পালন শেষে জামায়াতে ঈদের নামাজ আদায় করেন। বিশ্বের সর্ববৃহৎ ঈদের জামাত অনুষ্ঠিত হয় পবিত্র মক্কায়। এতে ইমামতি করেন শেখ সালেহ বিন হুমাইদ। দেশটির স্থানীয় সময় 6টা 20 মিনিটে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। মদিনার মসজিদে নাববিতে ঈদের জামাত অনুষ্ঠিত হয় 6টা 19 মিনিটে। সেখানে জামায়াতের ইমামতি করেন শেখ আহমদ হুজাইফি। এদিকে রাজধানীর রিয়াদে কেন্দ্রীয় ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মুহাম্মদ আল সৌদি মসজিদেও ঈদ জামাত অনুষ্ঠিত হয়। রিয়াদে বসবাসরত প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকগণ এই মসজিদে ঈদের নামাজ আদায় নেয়। মসজিদ চত্বরে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সৌদি আরবের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে 7 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদের ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে।